হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to bebrainer. আজকে তোমাদের মেডিকেলের এক্সাম হয়ে গেল। এই মেডিকেলের ইংরেজি অংশের সমাধান নিয়ে আসছি তোমাদের সবারই সুপরিচিত সজীব ভাইয়া। সো তাহলে আর দেরি না করে চলো আমরা শুরু করি। সো আমাদের আজকে যে এক্সামটা হলো খুবই সহজ একটা কোশ্চেন চলে আসছে, স্ট্যান্ডার্ডই বলা যায়, অতটা কঠিন হয়নি। সো এইখানে প্রথম প্রথম কোশ্চেনটা চলে আসছে এইরকম যে a prefix containing word is dash. প্রিফিক্সের ব্যাপারটা কীরকম? প্রিফিক্স হচ্ছে কি যে আসলে যে অংশটা বা যে অব্যয়টা একটা রুটের সামনে বসে তাকে আমরা বলি প্রিফিক্স। মানে প্রিফিক্সের কাজটা হচ্ছে কি একটা ওয়ার্ডের সামনে বসা, এতটুকু আমরা জিনিস জানি। সো প্রিফিক্স কোনটার মধ্যে ইউজ করা হচ্ছে এটা বলতেছে। সো দেখো, খেয়াল করে দেখো, এটা যদি আমরা ভাঙ্গি, সো দেখো মোরাল, এই যে মোরাল, এই মোরালের আগে আমি চাইলে কিন্তু কি ইউজ করতে পারি, দেখো I am, এটা প্রিফিক্স ইউজ করা হলো এই জায়গাটায়, তাহলে এ নাম্বারের মধ্যে প্রিফিক্সটা আছে। ওকে, এটা আমরা বুঝতে পারলাম। সো তারপরে যেটা হলো আমরা বি নাম্বারে চলে যাই। এখানে বলছে ইমিডিয়েট, তারপরে কি বলছে ইমেন্স, তারপর ইম্পর্টেন্ট। আচ্ছা, আমাদের এ নাম্বারে আমরা কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছি। দেখো আমাদের কি ছিল মোরাল, এই মোরাল একটা ওয়ার্ড, এই ওয়ার্ডের আগে আমাদের আইএম প্রিফিক্সটা চলে আসছে। আর আমাদের কোশ্চেনে কি চাচ্ছে, আমাদের কোশ্চেনে চাচ্ছে যে কোন ওয়ার্ডটার সামনে, মানে কোন ওয়ার্ডটাতে প্রিফিক্স ব্যবহার করা হয়েছে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা? আমাদের অ্যান্সার হচ্ছে এ নাম্বারটা। এ নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের বলছিল কি a prefix containing word is, মানে নিচের কোন ওয়ার্ডটাতে আমাদের প্রিফিক্স ধারণ করছে, এটার অ্যান্সারটা কি হবে? এ নাম্বারটা, ইমরাল অ্যান্সার। সো বাকিগুলো তো আমরা গেলাম না, কারণ আমরা এ নাম্বার অ্যান্সার পেয়ে গেছি। ওকে, এরপর আমরা চলে যাই 2 নাম্বার কোশ্চেনটাতে। এখানে কি বলছে? এখানে বলছে the word without a prefix is. এখানে বলছে যে কোন ওয়ার্ডটার মধ্যে উইদাউট মানে কি ব্যতীত, এ প্রিফিক্স মানে কোন ওয়ার্ডের মধ্যে প্রিফিক্সটা নাই। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন সবগুলো অপশনে আমাদেরকে দেখতে হবে। সো আমরা একটু খেয়াল করে দেখি, রেশনাল, খেয়াল করে দেখো রেশনাল, রেশনালের শুরুতে আইআর আছে, তাহলে প্রিফিক্স এখানে আছে, তাহলে এটা আমাদের হচ্ছে না। এবার প্রিফিক্স যেটা ইউজ করা হয়নি সেটাই আমাদের অ্যান্সার, তাহলে এ নাম্বারটা আমাদের অ্যান্সার হচ্ছে না। বি নাম্বার আমরা একটু চলে আসি। আচ্ছা, বি নাম্বারটা পরে দেখি। সি নাম্বার খেয়াল করে দেখি, রেসপন্সিবল, রেসপন্সিবল হচ্ছে একটা ওয়ার্ড, এই ওয়ার্ডের শুরুতে আমাদের আইআর প্রিফিক্সটা যুক্ত হয়েছে, তাহলে সি নাম্বারটা আমাদের অ্যান্সার হচ্ছে না। এরপর আমরা চলে আসি ডি নাম্বারটাতে। ডি নাম্বারটা দেখো রেগুলার, রেগুলার হচ্ছে একটা ওয়ার্ড, এই ওয়ার্ডের শুরুতে আইআর প্রিফিক্স ইউজ করা হয়েছে, তাহলে এটাও আমাদের কি হচ্ছে না, অ্যান্সার হচ্ছে না। আমাদের কাছে চাচ্ছে কি যে আসলে কোন ওয়ার্ডটার মধ্যে প্রিফিক্স ব্যবহার করা হচ্ছে না, যেটা দেখো আমরা A number, C number, D number কোনোটাই আমাদের অ্যান্সার হচ্ছে না, তাহলে বি নাম্বারটা আমরা বুঝি না বুঝি অ্যান্সার বোঝা গেছে। ইরিটেবল হচ্ছে ওয়ার্ড, যেই ওয়ার্ডের সামনে যেটা আছে আইআর, এই আইআরটা প্রিফিক্স হিসাবে ইউজ করা হচ্ছে না। ওকে, সো এরপর আমরা চলে আসি আমাদের 3 নম্বর কোশ্চেনে। এখানে কি বলছে I know you, এটা একটা সিম্পল সেন্টেন্স, এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। এই সিম্পল সেন্টেন্সটাকে আমাদের কি করতে হবে, কমপ্লেক্স করতে হবে। কমপ্লেক্স মানে আমরা বুঝি যে কমপ্লেক্স মানে হচ্ছে কি যে আমাদের ফাইনাইট ভার্ব দুটো থাকবে, দুটো ফাইনাইট ভার্ব থাকবে আর কি, এবং এখানে একটা ক্লজ মার্কার থাকবে। ক্লজ মার্কার হিসেবে সাবঅর্ডিনেট ক্লজ ইউজ করা হবে। ভালো কথা, এটা আমরা জানি। সো এখন আমাদের যে কাজটা হচ্ছে, আমাদেরকে বলতেছে I know you, I know you হচ্ছে এমন একটা সেন্টেন্স, এটার সিম্পল একটা সেন্টেন্স, এই সেন্টেন্সটাকে আমাকে কমপ্লেক্সে রূপান্তর করতে হবে। ওকে, সো আমরা একটু চলে যাই আমাদের এ নাম্বারটাতে। I know who you were, ভালো কথা, এটা প্রেজেন্ট টেন্সে, এটা আবার পাস্ট টেন্সে। এটা ছিল প্রেজেন্ট টেন্সে, আবার এখানে ইউজ করছে এটা পাস্ট টেন্স, তাহলে এই ওয়ারের কারণে এটা আগেই বাদ হয়ে গেল। আচ্ছা, তারপরে দেখো I know who you be, এখন who you B, আচ্ছা সো এটা তোমরা বুঝতেই পারতেছো যে আসলে বি বেস ফর্ম এখানে ইউজ করা যাবে না, তাহলে এটা আমাদের হচ্ছে না। এরপর আমরা সি নাম্বার এবং ডি নাম্বারে চলে গেলাম। এখানে আমাদের কি বলছে যে I know who you are, who are you, এটা নিয়ে তোমাদের একটু ব্যাপার হইতে পারে। খুবই একটা ভালো একটা কোশ্চেন করেছে, খুব স্ট্যান্ডার্ড একটা কোশ্চেন করেছে। কারণটা কি, এই কোশ্চেনে দেখো একই সাথে আমাদের দুইটা টপিককে টাচ করেছে। এক হচ্ছে আমাদের দেখো ট্রান্সফরমেশন, আমি কি বললাম ট্রান্সফরমেশন, এই ট্রান্সফরমেশন ব্যাপারটা এখানে কিন্তু আছে। এবং এটা ছাড়াও আমরা একটা টপিক পড়েছিলাম এমবেডেড কোশ্চেন। কি কোশ্চেন? Embedded question. দেখো এমবেডেড কোশ্চেন, এমবেডেড কোশ্চেনও কিন্তু এই জায়গাটায় কি টাচ করা হয়েছে। খেয়াল করে দেখো দুইটা জিনিস, দুইটা টপিক এখানে টাচ করা হয়েছে। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, সিম্পল থেকে কম, এটা সিম্পল থেকে কমপ্লেক্স, এটা একটা ব্যাপার। আবারটা হচ্ছে এমবেডেড কোশ্চেন, এটাও এখানে অ্যাড করা হয়েছে। আচ্ছা, এখন যে ব্যাপারটা হচ্ছে আমরা একটু খেয়াল করে দেখেছি সি এবং ডির মধ্যে আমাদের অ্যান্সার আছে। বি নাম্বারটা কেন অ্যান্সার না, এটা তোমরা দেখলেই বুঝতে পারো যে এটা অ্যান্সার হবেই না, এটা আমরা বুঝতে পারি, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। এখন আমাদের সি হবে নাকি আমাদের ডি হবে, খেয়াল করে দেখো। তোমরা একটা জিনিস জানো যে আমরা যখন সাবঅর্ডিনেট ক্লজ বলি, সাবঅর্ডিনেট ক্লজ কোনটা, সেটা হচ্ছে যে ক্লজ মার্কার যুক্ত ক্লজটাকে আমরা বলি সাবঅর্ডিনেট ক্লজ। এই সাবঅর্ডিনেট ক্লজ, ভালো কথা, এই সাবঅর্ডিনেট ক্লজ। এখন সাবঅর্ডিনেট ক্লজে কখনো যেটা হয় কি, কখনো হয় না, এটা কীরকম কি আমাদের সাবজেক্ট প্লাস ভার্ব হয়। কি হয় সাবঅর্ডিনেট ক্লজে সাবজেক্ট প্লাস ভার্ব হয়, কখনো ভার্ব প্লাস সাবজেক্ট হবে না। তাহলে যেটা হচ্ছে, আচ্ছা তাহলে যেটা হচ্ছে আমাদের দেখো আমরা কি বললাম, ডি নাম্বারটাতে খেয়াল করে দেখি এই হু are you, এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। সাবঅর্ডিনেট ক্লজে কখনো কি হয় না, এই ভার্ব প্লাস সাবজেক্ট হয় না, কি হয় সাবজেক্ট প্লাস ভার্ব হবে, সাবজেক্ট প্লাস ভার্ব হবে। কখনো আমাদের এই যে ভার্ব, ভার্ব প্লাস সাবজেক্ট এই জিনিসটা কখনো আমাদের হবে না। তাহলে আমাদের ডি নাম্বারটা হচ্ছে না। তাহলে এ বাদ, বি বাদ এবং ডি বাদ, সি নাম্বারটা আমি বুঝি না বুঝি তারপরে অ্যান্সার। আচ্ছা কি কারণে অ্যান্সার খেয়াল করে দেখো, I know হু, হুটা হচ্ছে আমাদের ক্লজ মার্কার, ক্লজ মার্কার পরে সাবজেক্ট এবং ভার্ব, তাহলে এটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট, সি নাম্বারটা আমাদের অ্যান্সার। এ বি ডি কোনোটা আমাদের অ্যান্সার হচ্ছে না। খুবই সিম্পল একটা জিনিস ছিল, খুব সিম্পলি। আচ্ছা এরপর আমরা চলে যাই আমাদের 4 নম্বর কোশ্চেনটাতে। এখানে কি বলছে, I heard the story from the horse mouth. Horse mouth এটা হচ্ছে আমাদের কি একটা ফ্রেজ, এই ফ্রেজের মিনিংটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তোমরা সবাই জানো হর্স মাউথ মানে কি, যে হর্স মাউথ মানে হচ্ছে কি যে এমন একটা দেখো এটা হচ্ছে কি এমন একটা সোর্স যে সোর্সটা হচ্ছে আমাদের কি অথেন্টিক, খুবই নির্ভরযোগ্য একটা সোর্স, এই কথা বলছে। সো এই মিনিংটা কিন্তু আমরা জানি যে আসলে হর্স মাউথ মানে কি, কোনো কিছু তুমি হর্স মাউথ থেকে পেয়েছো মানে কি নির্ভরযোগ্য একটা জায়গা থেকে পেয়েছো, নির্ভরযোগ্য একটা স্থান থেকে পেয়েছো বা নির্ভরযোগ্য একটা সূত্র থেকে পেয়েছো। তাহলে এই ব্যাপারটা আমাদের এখানে বলছে, তো অথেন্টিক সোর্স। আচ্ছা দেখো ডাউটফুল, ডাউটফুল, আনরিলায়েবল এগুলো কোনোটাই হবে না, ওপেন, ওপেন সোর্স এগুলো কোনোটাই হবে না, বি সি ডি কোনোটাই হবে না। আমাদের এ নাম্বারটা অ্যান্সার। কি কারণে অ্যান্সার? যে আমরা এখানে জানি যে হর্স মাউথ এটা কি, এটার মিনিংটা হচ্ছে কি যে ফ্রম অ্যান অথেন্টিক সোর্স, একটা নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া বা উৎস থেকে পাওয়া। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এ নাম্বারটা অ্যান্সার। এরপর আমরা চলে যাই আমাদের 5 নাম্বার কোশ্চেনটাতে। এখানে আমাদের কি বলছে, the team is dash 11 players. ভালো কথা। সো এখানে আমাদের কোন প্রেপোজিশন বসবে এটা নিয়ে আমাদের ব্যাপার, যে আসলে এই মেকের পরে আমাদের কোন প্রেপোজিশন বসবে। আচ্ছা এটা আমাদের কাছে জানতে চাচ্ছে। সো আমরা যে কাজটা করব, দেখো মেড, কি বললাম, এই যে মেড, এই যে মেড, দেখো সবগুলোতে মেড আছে। এখন আমাদের মেডের পরে আমাদের আসলে কোন প্রেপোজিশন বসবে এটা নিয়ে আমাদের মেইন আলোচনা। আমাদের এখানে বাই বসবে নাকি আমাদের অফ বসবে, কোনটা বসবে একটু খেয়াল করে দেখো। মেড বাই কখন বসে? যখন একটা জিনিস কোনো কোম্পানি বা কারো দ্বারা হয়, যদি কোম্পানি, এই কোম্পানির আগে কোম্পানির নাম থাকলো, মনে করো আমরা বলি না made by Nokia, made by Xiaomi, আমরা বলি না কোনো কোম্পানি দ্বারা তৈরি করা হয়েছে, তখন আমরা মেড বাই কথাটা ইউজ করি। এরপর মেড অফ, মেড অফ কখন ইউজ করি? মেড অফ যখন একটা জিনিসের উপাদান বোঝা যাচ্ছে, হ্যাঁ একটা জিনিস গঠিত হয়েছে এবং সেই উপাদানটা বোঝা যাচ্ছে, একটা উপাদান থেকে একটা জিনিস তৈরি হচ্ছে, সেই জিনিসটা বোঝা যাচ্ছে। ধরো আমি একটা টেবিল বা চেয়ারের কথা বললাম, টেবিল বা চেয়ার যখন তৈরি হলো, এখন আমি কিন্তু দেখলে বলতে পারি যে আসলে এটা কাঠ দিয়ে তৈরি, উপাদানটা শনাক্ত করা গেলে তখন আমরা মেড অফ ইউজ করি। আবার আরেকটা জিনিস আছে মেড, কি বললাম, মেড বাই বুঝলাম, মেড অফ বুঝলাম, আর এটা কি হতে পারে মেড ফ্রম। এখন একটা জিনিস তৈরি করা হয়েছে কিন্তু এটার উপাদানটা শনাক্ত করা যাচ্ছে না, তখন আমরা মেড ফ্রম ইউজ করি। ধরো আমি কেকের কথা বলছি, যে কেকের উপাদানটা কিন্তু কেক দেখে কিন্তু আসলে এর ভিতরে কোন উপাদান আছে সেটা কিন্তু বের করা পসিবল হয় না, তখন আমরা যে কাজটা করি তখন আমরা মেড ফ্রম ইউজ করি। ধরো মেড আসলে আমরা জানি যে এখানে আটা ময়দা, তারপর কি এখানে ডিম থাকে। দেখো এই উপাদানগুলো কিন্তু আসলে যখন ফাইনাল প্রোডাক্ট আমরা পাই তখন কিন্তু বুঝতে পারি না। ফাইনাল প্রোডাক্টে যে আসলে যদি প্রিভিয়াস সোর্সটা আমরা যদি বুঝতে না পারি, প্রিভিয়াস উপাদানটা যদি বুঝতে না পারি, তখন আমাদের মেড ফ্রম ইউজ করতে হয়। এরপরে কি আমাদের দেখো made by, made of, made from, এগুলো আমরা বুঝলাম। এখন দেখো খেয়াল করে দেখো এখানে কি বলতেছে, the team is dash 11 players. আচ্ছা আমরা জানি এটা একটা বিগত সালে কোশ্চেন, এটা তোমরা যারা বিগত সালে কোশ্চেনগুলো সলভ করে গেছো এটা আসলে গবেষণা করার দরকার নাই, এটা চিন্তা করার কোনো দরকার নাই। তোমরা সবাই আমরা জানি যে মেড আপ অফ এই জিনিসটা তোমরা অ্যান্সার দিয়ে আসছো। কারণটা কি, এইটা হচ্ছে একটা আমাদের কি বলে এটা ফ্রেজ যার অর্থ হচ্ছে গঠিত। কি বললাম, যার অর্থ হচ্ছে গঠিত, যে the team is made up of 11 players, মানে কি যে এই টিমটা 11 জন নিয়ে গঠিত। বোঝা গেছে? আচ্ছা এরপর আমরা চলে যাই আমাদের নেক্সট কোশ্চেনে। এখানে কি বলছে, 6 number question, he had to suffer for his sins.
আচ্ছা, হ্যাড টু, কি বললাম? হ্যাড টু। মনে রাখবা আমাদের এখানে যে ব্যাপারটা হচ্ছে আমরা জানি যে মাস্ট, এই যে মাস্ট, মজার ব্যাপার যেটা হচ্ছে মাস্ট, এই মাস্ট হচ্ছে এমন একটা কি মডেল, এমন একটা মডেল যার কি নাই, যার কোনো পাস্ট ফর্ম হয় না। ধরো খেয়াল করে দেখো, আমি যেটা বলতে পারি, আমি যদি মে বলি, এই মেয়ের পাস্ট ফর্ম আমি কি ইউজ করতে পারি? মাইট ইউজ করতে পারি, আমরা ইউজ করতে পারি না। উইলের ক্ষেত্রে আমরা পাস্ট ফর্ম হিসেবে উড ইউজ করতে পারি। কিন্তু খেয়াল করে দেখো আমাদের এই যে মাস্ট, এই মাস্টের কিন্তু আসলে কি পাস্ট ফর্ম নাই, এই মাস্টের কিন্তু পাস্ট ফর্ম নাই, এই মাস্টের কোনো পাস্ট ফর্ম নাই। তখন আমরা যেটা কাজটা করি কি, যে আরেকটা জিনিস আছে, সেটা কি? সেটা হচ্ছে have to. কি বললাম? Have to. খেয়াল করে দেখো have to, কি বললাম? Have to. এই যে have to, তখন have to মানে কি? মাস্ট এবং have to এই দুটা দ্বারাই বাধ্যবাধকতা বোঝায় বা কমপ্লিট অব্লিগেশন বোঝায়। মাস্ট এবং have to দুটা দ্বারাই কমপ্লিট অব্লিগেশন বোঝাবে। আচ্ছা, যেহেতু দেখো মাস্টের পাস্ট ফর্ম নাই, কিন্তু এই হ্যাভের কিন্তু আবার পাস্ট ফর্ম আছে, এই জন্য দেখো হ্যাভের পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড টু ইউজ করা হয়। ভালো কথা। আচ্ছা, এটা আমরা বুঝতে পারলাম ভিতরের ব্যাপারটা কি, কখন আমরা হ্যাড টু ইউজ করি। দেখো এই সেন্টেন্সের মধ্যে, এই কোশ্চেনের মধ্যেও কিন্তু আমাদের কি ইউজ করা হয়েছে, হ্যাড টু ইউজ করা হয়েছে। এখন যে ব্যাপারটা হলো যে আমরা এটাকে কি করব, এটাকে আমরা যেটা করতে হবে আমাদেরকে নেগেটিভ করতে হবে। এটা পজিটিভে আছে, এটাকে নেগেটিভ করতে হবে। আমরা সবাই জানি যে মাস্ট থাকলে তখন এটা দেখো মাস্ট থাকলে আমরা যে কাজটা করি, এটা কি করার সময় বলো তো, এটা হচ্ছে নেগেটিভ করার সময় can not but, can not but use করি, can not but use করি, অথবা could not but. কি বললাম? Could not but, যেটাই বলো না কেন, can not but অথবা could not but. তোমরা সবাই জানো প্রেজেন্টের ক্ষেত্রে can not বসে, আবার পাস্টের ক্ষেত্রে could not বসে। এখন মজার ব্যাপার যেটা হচ্ছে যে দেখো must R had to, must বা have to, খেয়াল করে দেখো মাস্ট বা have to যেটা থাকুক না কেন, এই দুটা যখন নেগেটিভ করতে চাই তখন আমরা যে কাজটা করি কি, যে can not but অথবা could not but আমরা ইউজ করি। আচ্ছা, যেহেতু এখানে হ্যাড টু মানে পাস্ট ইউজ করা হয়েছে, তাহলে তো আমরা can not but use করতে পারবো না, আমাকে could not but use করতে হবে। আর আমরা এখন অপশনের মধ্যে দেখবো কোথায় আমাদের could not but আছে। আমরা খেয়াল করে দেখি আমাদের এ নাম্বারে নাই, বি নাম্বারে নাই, সি নাম্বারে নাই, ডি নাম্বারে দেখো he could not but আছে, এই জায়গাটা আছে, তাহলে আমাদের ডি নাম্বারটা অ্যান্সার। বুঝতে পারছো আশা করি যে আমাদের কেন এখানে could not বাটটা হলো। আমি আবার একটু রিপিট করি, আবার একটু সামারি করি, সেটা হচ্ছে মাস্ট এবং have to. মাস্টের পাস্ট ফর্ম আসলে নিজস্ব কোনো পাস্ট ফর্ম নাই, তখন আমরা যে কাজটা করি কি, তখন আমরা হ্যাড টুকে ইউজ করি। আর হ্যাড টু হচ্ছে পাস্ট ফর্ম আছে, আমরা জানি মাস্ট বা হ্যাড টুর যখন আমরা নেগেটিভ করতে যাই তখন can not but অথবা could not but বসে, যদি এটা পাস্টে আছে তাহলে আমাদের could not বাটটা ইউজ করতে হবে। আর এই কারণে আমাদের এটা ডি নাম্বারটা অ্যান্সার। এরপর আমরা চলে যাই 7 নম্বর কোশ্চেনটাতে। এখানে কি বলছে যে you should never look down upon the poor. Look down, আচ্ছা ভালো কথা, লুক ডাউন আমরা জানি এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে look down upon, look down upon, এটা বিগত সালের কোশ্চেন, এগুলো সব বিগত সালের কোশ্চেন। মেডিকেল এমন একটা কোশ্চেন হয়, মেডিকেলের কোশ্চেনগুলো যে ব্যাপারটা হয় বিগত সাল থেকে অনেক অনেক দিয়ে দেয়। বিগত সালের কোশ্চেন যদি তুমি সলভ করে চলে যাও অনেক অনেক কমন তুমি এখানে পেয়ে যাবা। হ্যাঁ, প্রতি বছর বারবার এই ব্যাপারটা হয়, ইংলিশে অনেক রিপিট হয়, অনেক রিপিট হয়। তাহলে বিগত সালে কোশ্চেন পড়ার কোনো বিকল্প নাই। লুক ডাউন আপন, এটা মানে তোমরা সবাই জানো, লুক ডাউন আপন মানে কি, ছোট করে দেখা বা হীন করা, ছোট করে দেখা, কি করা, ছোট করে দেখা, ছোট করে দেখা।
ছোট করে দেখা বা নেগলেক্ট করা, ব্যাপারটা এরকম। Look down upon, so look down upon, so look down যেহেতু আছে, তাহলে লুক ডাউনের সাথে আমাদের আপনটাকে যুক্ত করার প্রয়োজন ছিল, কিন্তু আমাদের you should never look down এই জায়গায় আবার আপন যুক্ত করে নাই, তাহলে আমাদের কি এই জায়গাটা একটু ভুল আছে। তাহলে আমাকে দেখতে হবে যে আসলে অ্যাপ্রোপ্রিয়েট বা কারেক্ট সেন্টেন্স কোনটা হবে। আমি একটু খেয়াল করে দেখি কোথায় আমাদের লুক ডাউন আপন আছে, এটা আছে আমাদের ডি নাম্বারটাতে, তাহলে ডি নাম্বারটা বুঝি না বুঝি অ্যান্সার। আচ্ছা, এরপর আমরা চলে যাই আমাদের 8 নম্বর কোশ্চেন। এখানে বলছে যে a person unable to pay back debts is called. এখন আমরা এটা মানে জানি যে আসলে a person unable, unable মানে কি যে আসলে অক্ষম, কি বললাম, এটা মানে অক্ষম, সক্ষম এবং অক্ষম। আচ্ছা, to pay back, to pay back মানে কি, টু পে ব্যাক মানে কি ফেরত দেওয়া, ফেরত দেওয়া, ডেপ্ট মানে কি ঋণ, এই ডেপ্ট মানে কি, এটা মানে হচ্ছে ঋণ। এই যে দেখো যে এমন একজন ব্যক্তি যে আসলে কি ঋণ ফিরিয়ে দিতে অক্ষম। তোমরা প্রায়ই শোনো যে এই ব্যাংক দেউলিয়া হয়ে গিয়েছে, মানে কি ওই ব্যাংকে যে গ্রাহক যারা ছিল, কাস্টমার যারা ছিল, তাদেরকে তারা সে কি করতে পারবে না, যে ওই কাস্টমাররা যে ওই ব্যাংকে যে পরিমাণ অর্থ রেখে দিচ্ছে সেই অর্থটা কি করতে পারবে না, সে তাদেরকে কাস্টমারদেরকে রিটার্ন করতে পারবে না। কখন করতে পারে না? যখন একটা ব্যাংক দেউলিয়া হয়ে যায়। একটা ব্যাংক দেউলিয়া হয়ে গেলে তার কাস্টমারদেরকে যে গ্রাহকের সঞ্চিত অর্থ প্রদান করতে সে ব্যর্থ হয়ে যায়। এখন এই ব্যাপারটাকে কি বলে, এটা সবাই জানো, সেটা কি, এটাকে আমরা বলি ব্যাংকরাপ্ট। ব্যাংকরাপ্ট, এটা হচ্ছে আমাদের ব্যাংকরাপ্ট হচ্ছে অ্যান্সার। আর পোর মানে কি, পোর মানে হচ্ছে গরিব, এবং মাইজার মানে কি কৃপণ, এবং চিট মানে কি ধোকা দেওয়া, ধোকাবাজ। আচ্ছা, এরকম ব্যাপার। সো তাহলে আমাদের যেটা হচ্ছে ব্যাংকরাপ্ট হচ্ছে অ্যান্সার, আর এটা মিনিং হচ্ছে দেউলিয়া। কি বললাম? দেউলিয়া হবে, কি হবে? দেউলিয়া, দেউলিয়া। আচ্ছা, এরপরে আমরা চলে যাই আমাদের 9 নম্বর কোশ্চেনটাতে। এখানে কি বলছে, the synonym of ideal, the synonym of ideal, এই আইডিয়ালের সিনোনিমটা আমাদের কি হবে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। সো এটা আসলে যেটা হয় কারেক্ট গুড, এটা কারেক্ট গুড, ঠিক আছে, এটা অনেকটা সিমিলার, মানে খুব, কিন্তু এতটা ইয়া না, অতটা আসলে যাচ্ছে না এটার সাথে। কিন্তু আমি আইডিয়াল বলি মানে আদর্শ, মানে এটার জন্য একদম সে যথাযথ, হ্যাঁ, এরকম আর হয় না। আমরা বলি না এই জিনিসটা আমার জন্য আইডিয়াল, ব্যাপারটা এরকম বলি না, মানে আমার জন্য এটা কি পারফেক্ট, আমার জন্য এটা কি বলো পারফেক্ট। তাহলে আইডিয়ালের অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম হচ্ছে, দেখো পারফেক্ট এবং অ্যাপ্রোপ্রিয়েট অনেকটা কাছাকাছি, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট এবং পারফেক্ট দুটার মধ্যে একটা মাত্রার পার্থক্য আছে। এই পারফেক্টটা হচ্ছে, যদি এখানে পারফেক্ট না থাকতো তখন তুমি অ্যাপ্রোপ্রিয়েট দিতে পারতা, কিন্তু ব্যাপারটা হলো যে পারফেক্ট এবং অ্যাপ্রোপ্রিয়েট এটার মধ্যে একটা মাত্রাগত পার্থক্য আছে, একটার ইন্টেন্সিটি বেশি আর একটা ইন্টেন্সিটি কম। তোমরা ডিগ্রি পড়েছো যে আসলে আমাদের এখানে বলছিলাম পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। এখন সুপারলেটিভ ব্যাপারটা কীরকম হয় যে আসলে এটা কি সর্বোচ্চ, সর্বোচ্চ মাত্রা। এখন আইডিয়াল মানে কি আদর্শ, এটার উপরে আর কিছু হয় না। তাহলে এটা সুপারলেটিভ ব্যাপার স্যাপার আছে, যেহেতু সুপারলেটিভ ব্যাপার স্যাপার থাকলে এই পারফেক্ট হচ্ছে সুপারলেটিভ জিনিস। পারফেক্ট, ইউনিক, পারফেক্ট এবং ইউনিক এগুলোকে বলা হয় ল্যাটিন সুপারলেটিভ।
কারণ আইডিয়াল কি, আইডিয়ালটাও কিন্তু সুপারলেটিভ অর্থে ইউজ করা হয় এবং পারফেক্টটা সুপারলেটিভ অর্থে ইউজ করা হয়। ল্যাটিন, এটা কি ল্যাটিন হচ্ছে আমাদের কি ল্যাটিন সুপারলেটিভ। আর একটা ব্যাপার তোমাদের বলি, ল্যাটিন কম্পারেটিভ তোমরা জানো, সিনিয়র জুনিয়র এগুলো কি, এগুলো হচ্ছে ল্যাটিন অ্যাডজেক্টিভ। সিমিলারলি যেটা হচ্ছে এই পারফেক্টটা হচ্ছে ল্যাটিন সুপারলেটিভ। তাহলে যেটা হচ্ছে এই পারফেক্টটা আইডিয়ালের সাথে একদম ম্যাচ করতেছে, বি নাম্বারটা অ্যান্সার। ওকে, সো এরপর আমরা চলে যাই কোথায়, আমাদের I could hardly make out, এই make out the traffic sign through the fog. এই মেক আউট যে কতবার পরীক্ষা আসছে এমন কোনো বার নাই যে মেক আউট নিয়ে কোশ্চেন আসে না। যে কোনো একটা ইউনিভার্সিটি কোশ্চেনে তুমি খেয়াল করে দেখবে এই মেক আউটটা তুলে দিচ্ছে। আমি নিজে সলভ করি, আমি যখন নিজে আমি একটা বই লিখি, তোমরা জানো যে আসলে বিভিন্ন জায়গায় আমার বই লিখতে হয়। সো ওই বই লেখার সময় বা বিভিন্ন কারেকশনে যখন কাজ করি তখন প্রায়ই দেখি যে একটা ইউনিভার্সিটিতে, যে কোনো একটা ইউনিভার্সিটিতে এই মেক আউটটা আসবে আসবে আসবেই, কোনো কথা নেই, এটা আসতেই হবে, এমন একটা ব্যাপার হয়ে গেছে যে আসবে। এই মেক আউটের মিনিংটা কি তোমাদের কাছে জানতে চাচ্ছে, মেক আউট। তো এই যে মেক আউট, এই মেক আউটের মিনিংটা কি? মেক আউট হচ্ছে আমাদের একটা ফ্রেজাল, একটা ফ্রেজ, ঠিক না? তো এই ফ্রেজের মিনিংটা কি? মেক আউট মানে হচ্ছে কি কোনো জিনিস বোঝা, আন্ডারস্ট্যান্ড করা, এটা বোঝা, বুঝতে পারছো? সো তাহলে যেটা হচ্ছে আমাদের দেখো ডিস্টিংগুইশ মানে পার্থক্য, লোকেট মানে অবস্থান নির্ণয় করা, ওবে মানে মান্য করা। তাহলে বি সি ডি কোনোটা মিনিংয়ের সাথে যাচ্ছে না, কিন্তু রিকগনাইজ, রিকগনাইজ মানে কি বুঝতে পারা, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমাদের এখানে এ নাম্বারটা হচ্ছে চিনতে পারা, বুঝতে পারা, তাহলে এটা মিনিংয়ের সাথে আমাদের যাচ্ছে, তাহলে এ নাম্বারটা অ্যান্সার। এরপর আমরা চলে যাই আমাদের 11 নাম্বারটাতে। এখানে কি বলছে, the supervisor took him dash task. আমরা জানি টুক হিম টু, দেখো take him, take one, take someone, take some, আচ্ছা take someone to task. এটা হচ্ছে কি দেখো, এটার মানে হচ্ছে কি টেক সামওয়ান টু টাস্ক মানে কি শাস্তি দেওয়া, কি দেওয়া? শাস্তি দেওয়া। টেক সামওয়ান টু টাস্ক এটা মানে কি শাস্তি দেওয়া। এখানে বলছে টেক হিম ড্যাশ টাস্ক, তাহলে এখানে আমাদের দেখো প্রেপোজিশন টুটা বসবে, টুটা কোথায় আছে আমাদের সি নাম্বারটাতে। টেক হিম টু টাস্ক মানে শাস্তি দেওয়া। সো তাহলে এটা এই জিনিস এমন একটা জিনিস, এটার মধ্যে পরিবর্তন করা যাবে না, এটা একটা ফিক্সড জিনিস। তাহলে এখানে আমাদের কি টুটাকে আনতে হবে, তাহলে এখানে টুটা আসলে অ্যান্সার এবং সি নাম্বার এটা আমরা পেয়েছি, তাহলে সি নাম্বারটা অ্যান্সার। এরপর আমরা চলে যাই আমাদের 12 নাম্বারটাতে। এখানে কি বলছে, all his dreams were shattered dash the event. আমরা খেয়াল করে দেখলাম এটা একটা প্যাসিভ ভয়েস, এটা একটা কি all his dreams were shattered dash the event. আচ্ছা, এটা একটা প্যাসিভ ভয়েস, এটা প্যাসিভ ভয়েসে আছে। আমরা জানি যে আসলে অক্সিলারি ভার্বের পরে যখন V3 থাকে, আমরা জানি V3 এর আগে যদি আমাদের কি থাকে, যদি অক্সিলারি ভার্ব থাকে, কি থাকে অক্সিলারি ভার্ব থাকে, তখন আমরা জানি এটা দ্বারা কি প্যাসিভ, তখন আমরা বুঝতে পারি এটা প্যাসিভ ভয়েসে আছে, প্যাসিভ ভয়েসে আছে। তাহলে যেটা হচ্ছে যে এগুলার পরে প্যাসিভ ভয়েসে থাকলে আমরা জানি একটা প্রেপোজিশন আমাদের ইউজ করতে হয়, আর আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বাই ইউজ করি, এখানে তো ব্যতিক্রম হচ্ছে না। সো আমাদের এখানে কি বাই the event হবে, বাই the event answer.
All his dreams were shattered by the event. আচ্ছা, এরপর আমরা চলে যাই 13 নম্বরটাতে। এখানে আমাদের কি বলছে? We mobilized funds, আচ্ছা, we mobilized funds for his treatment. Here mobilized means dash. আচ্ছা, এখন আমাদের প্রায়ই হয় যেটা এমন হয়, প্রায়ই আমরা এরকম দেখি যে আমাদের আশেপাশে দেখি যে আসলে এমন হয়েছে যে একজন অনেক ক্যান্সারে আক্রান্ত হয়েছে, তার চিকিৎসার জন্য এতগুলা টাকা দরকার যেটা তার পরিবারের পক্ষে বহন করা সম্ভব না। তখন তারা যে কাজটা করে, যেটা হয় কি, তখন আমাদের সবাই সবার কাছে চলে যায় এবং যা বলে যে আপনি যা পারেন একটু সাহায্য করেন, কারণ কি তার পক্ষে, তার পরিবারের পক্ষে এটা বহন করা সম্ভব না। এরকম এই টাইপের কিন্তু আমরা প্রায়ই দেখি আমাদের চারপাশে। সো এটা কিন্তু আমাদের সচরাচর একটা ব্যাপার যে আসলে আমাদের দৈনন্দিন আমরা বিভিন্ন জায়গায় আমরা কিন্তু এটা খেয়াল করে দেখি। সো এইখানে যে ব্যাপারটা হচ্ছে we mobilized funds for his treatment, এখানেও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। এখানে বলছে মোবিলাইজড, এই ওয়ার্ডটা আসলে কি ক্ষেত্রে ইউজ করা হয়েছে। এখন আমরা যেটা করি কি, যখন একটা মানুষ তার চিকিৎসার জন্য তার অর্থ কি করতে পারতেছে না, অর্থ কালেক্ট করতে পারতেছে না, তখন অর্থ মানে কি সংগ্রহ করতে পারতেছে না, তখন আমরা আরেকজনের কাছে হাত পাতি, তখন অর্থ আমরা কালেক্ট করি। ব্যাপারটা এরকমই কিন্তু। এই মোবিলাইজড মানে হচ্ছে কি যে কালেক্ট করা, এখানে কালেক্টেড অর্থে ইউজ করা হয়েছে যে আসলে we mobilized funds for his treatment, আমরা তার ট্রিটমেন্টের জন্য কি করেছি, আমরা তার ট্রিটমেন্টের জন্য অর্থ কালেক্ট করেছি, সংগ্রহ করেছি। এটা হলো মেইন মিনিং। আচ্ছা, এরপর আমরা চলে যাই 14 নম্বরটাতে। এখানে কি বলছে, the phrase that expresses humility. এই হিউমিলিটি, আচ্ছা হিউমিলিটি মানে কি নম্রতা, ভদ্রতা। এটা হিউমিলিটি মানে কি নম্রতা, ভদ্রতা। আচ্ছা, এইটা কোথায় ইউজ করা হয়েছে? The phrase that expresses humility is dash, মানে নিচের কোন ফ্রেজটাতে হিউমিলিটি প্রকাশ পেয়েছে, নম্রতা, ভদ্রতা। আচ্ছা, সো আমরা জানি এটা হচ্ছে, এটার অ্যান্সার কি হবে, এটা আবার ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই, তোমরা সবাই অ্যান্সার করেছো এটা আশা করি। ইয়োর্স রেসপেক্টফুলি মানে কি আপনার শ্রদ্ধা ভাজন, শ্রদ্ধা ভাজন নাকি স্নেহপূর্ণ, এরকম একটা বাংলা মিনিং আছে। বাংলা মিনিংটা আমি অনেক খুব ভালোভাবে বলতে পারতেছি না, তবে মিনিংটা এরকমই। হ্যাঁ, your respectfully, আমরা কিন্তু এটা প্রায় যেটা হয় কি, যখন আমরা একজনের কাছে অ্যাপ্লিকেশন যখন আমরা লিখি, লাস্টের দিকে কিন্তু আমরা লিখি যে your respectfully, ঠিক আছে, your respectfully অমুক, ঠিক আছে, এই ক্লাস এইটা ওইটা, এরকম আমরা কিন্তু লিখি একদম একটা লেটারের শেষে, একটা লেটারের শেষে কিন্তু আমরা এরকম ইউজ করি, ঠিক আছে। আমরা এটা যখন আগে লেটার লিখতাম তখন প্রায় ইউজ করতাম, আমি নিজেও ইউজ করতাম। সো তখন আমরা কি ইউজ করতাম, ইয়োর্স রেসপেক্টফুলি। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই ইউর রেসপেক্টফুলিটা কি হয়েছে, হিউমিলিটি মানে ভদ্রতা, নম্রতা এবং শ্রদ্ধা, এগুলো ইউজ করা হয়েছে। আচ্ছা, এরপর আমরা চলে যাই আমাদের 15 নাম্বারটাতে। এখানে কি বলছে, the verb of the word habit. So habit, হ্যাবিটের verb form কি হবে? এটা খুবই সহজ একটা জিনিস, আমরা জানি যখন একটা ওয়ার্ডের শেষে আমাদের কি থাকে, আমরা জানি একটা ওয়ার্ডের শেষে যদি আমাদের দেখো ফাই, অ্যাট, তারপর কি এস ই, এগুলো থাকলে আমরা বুঝতে পারি যে এই ওয়ার্ডটা হচ্ছে আমাদের ভার্ব। আমি খেয়াল করে দেখি এ সি ডি এগুলোতে কোনো কিছুই নাই। বি নাম্বার খেয়াল করে দেখলাম অ্যাট আছে, তাহলে বি নাম্বারটা অ্যান্সার। হ্যাবিচুয়েট হচ্ছে আমাদের এখানে ভার্ব ফর্ম, আশা করি বুঝতে পারছো। আর বাকিগুলো দেখো, হ্যাবিচুয়াল মানে এটা অ্যাডজেক্টিভ, তারপর হ্যাবিটেবল, এইবল থাকলে আমরা জানি অ্যাডজেক্টিভ হয়, সো তাহলে এটা আগেই হচ্ছে না। তারপর আমরা জানি হ্যাবিটেট, সো এগুলো আমাদের কি, এগুলো আমাদের ভার্ব হচ্ছে না। কিন্তু আমরা নর্মালি একটা ট্রিক ইউজ করলাম কীরকম, যে আমরা জানি একটা ওয়ার্ডের শেষে যদি আমাদের এফ ওয়াই অ্যাট এসি এগুলো থাকলে আমাদের এটা কি হয়, এটা আমাদের হচ্ছে ভার্ব হয়। তাহলে আমাদের এই জন্য আমরা যেটা বলতে পারি বি নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এই হলো আমাদের 15টা, আমাদের ইংলিশে 15টা হচ্ছে কোশ্চেন আসে তোমাদের মেডিকেলে। এই 15টা অংশের আমরা ধরে ধরে তোমাদেরকে সমাধান দিলাম। কেমন লাগলো আমাদের এই ভিডিওটা একটু কমেন্ট করে আমাদেরকে জানাও, এবং সবাই আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবা। এবং আজকে এ পর্যন্তই থাকলো। ওকে সবাই, আল্লাহ হাফেজ।